পত্রপত্রিকার খবর যদি পড়েন না, আপনার মনে হবে দেশে কি যেন হচ্ছে, এটা কি একটা কারফিউ কারফিউ ভাব নাকি কোনো কিছু একটা ঘটতে আছে। সতেরো তারিখ কমপ্লিট শাটডাউন শব্দ ব্যবহার করেছে বিবিসি। এটা সামনে রেখে পুলিশের, এর আগে আমরা বলেছিলাম রণসজ্জা, এখন তো রণসজ্জা না, এখন দেখি যে তার চেয়ে বেশি কিছু যদি থাকে, তৃতীয় বিশ্বযুদ্ধের সজ্জার সজ্জার মানে সজ্জা সাজসজ্জার মতো। তার মধ্যেও ঘটনা ঘটে চলছে। ঘটনা কি ঘটেছে? আপনার এই সরকারের সময় খুব আলোচিত উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, তার বাসার সামনে ককটেল বিস্ফোরণ ঘটেছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার রাত নয়টার দিকে রাজধানীর সেন্ট্রাল রোড এলাকায় এই ঘটনা ঘটে। তবে এতে কারো হতাহতের খবর পাওয়া যায়নি। তিনি দীর্ঘদিন ধরেই সেন্ট্রাল রোডে থাকেন। আমরা ওখানে তার ইন্টারভিউ করতেও একাধিকবার গিয়েছি তার বাসায়, এবং তার বাসা পরিচিত, যেহেতু মিডিয়ার মানুষ জানে, বাইরের মানুষ নিশ্চয়ই জানে। কয়েকদিন আগে ফরহাদ মজহারের স্ত্রী উপদেষ্টা ফরহাদ মজহারের বাসার সামনে, প্রবর্তনার সামনেও একই ঘটনা ঘটেছে। সৈয়দা রেজওয়ানা হাসান গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, উপদেষ্টা বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে রাজধানীর কারওয়ান বাজারের সার্কফোয়ারা মোড় এলাকায় দুটি ককটেল বিস্ফোরণ ঘটে। এই ঘটনাও কেউ হতাহত নেই। এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে। এই যে কারওয়ান বাজারে যে ককটেল বিস্ফোরণ হয়েছে, এটা নিয়ে দুই থানার মধ্যে একটা টানাটানি শুরু হয়েছে। শুনেন, একটু ইন্টারেস্টিং খবরটা, মজা পাবেন। রাজধানীর কারওয়ান বাজার মোড়ে দুটি ককটেল বিস্ফোরণ ঘটেছে। রোববার রাত সাড়ে আট সাতটার দিকে ঘটনাটি ঘটে। পুলিশ জানিয়েছে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। দিয়ে ককটেল বিস্ফোরণের ঘটনাস্থল নিয়ে দুই থানা ঠেলাঠেলি করছে। তেজগাঁও থানা বলছে ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে কলাবাগান থানা এলাকায়, আর কলাবাগান থানা বলছে ঘটনাস্থলটি তেজগাঁ থানা এলাকার মধ্যে। কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ফজলে আশিক তিনি গণমাধ্যমকে বলেন, দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। তিনি জানান, বিস্ফোরণের স্থান তেজগাঁ থানার আওতাধীন। তবে তেজগাঁ থানার ওসি মোবারক হোসেন বলেন, বিস্ফোরণটি কলাবাগান থানা থানা এলাকায় ঘটছে। জুলাই অভ্যুত্থানে আচ্ছা, ওই পুলিশ কমিশনার সাজ্জাদ আলী সাহেব, চট্টগ্রামের পুলিশ কমিশনার সাদাত সাহেব বোধ হয় না নাম, ওনারা যে নির্দেশ দিলেন যে এরকম কেউ যদি করে বোমাবাজি, বিস্ফোরণ, আগুন জ্বালাও পোড়াও, তাহলে গুলি করার জন্যে ওয়্যারলেসে সবাইকে এই আদেশ দিয়েছেন। তো এখন তো আপনার বিস্ফোরণের পরে জায়গাটা নিয়ে টানাটানি। এখন ওই জায়গায় যদি একটা অপরাধী দাঁড়ায় থাকে, তো আগে সে কোন থানা এলাকায় আছে এটা চিহ্নিত করতে করতে তো বেলা তো সতেরো তারিখ পার হয়ে যাবে। তো অপরাধী ধরবে কখন আর গুলি করবে কখন, মানে সব বিচিত্র বিচিত্র কাণ্ড কারখানা। যাক, এসবের মধ্যে দিয়ে আরো বড় বড় কিছু খবর ঘটেছে।
সেটা হচ্ছে ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুরে আইন শৃঙ্খলা রক্ষায় মাঠে বিজিবি। কারণ টার্গেট বলি, স্পর্শকাতর বলি এবং নাড়া দেয়া, ঝাঁকি দেয়া। আমরা বলছি যে গোপালগঞ্জের লোকজন, ওই আপনি দেখবেন যে শেখ হাসিনাকে গ্রামগঞ্জে যারা আওয়ামী লীগ যারা করে তারা অনেক সময় বা বয়স্ক মানুষরা শেখের বেটি ডাকে। তো শেখের বেটির এলাকা বৃহত্তর ফরিদপুর, সে বৃহত্তর ফরিদপুর মানে স্পেশালি তিনটা জায়গা বলা হচ্ছে, ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর। গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, এই তিনটা জায়গাকে বিজেপি তার আওতায় নিয়ে আসছে। ঢাকা, গোপালগঞ্জ, ফরিদপুর ও মাদারীপুরের সার্বিক নিরাপত্তা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠে দায়িত্ব পালন করছে বর্ডার গার্ড বাংলাদেশ। রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। মানে এই তিন জেলায় কি স্পেশালি কিছু ঘটবে, কোনো ইনফরমেশন আছে? নিশ্চয়ই কোনো একটা ইনফরমেশন আছে। তারপর ব্যাকগ্রাউন্ড বলা হয়েছে কি জন্যে কি, মোদ্দা কথা শেখ হাসিনার মামলা, সেই মামলার জন্যে এবং পুলিশের যে রণসজ্জা সেই সংক্রান্ত খোঁজ খবরাখবরও পত্রপত্রিকায় আছে। হাসিনার রায় সোমবার যে কোনো পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত পুলিশ। পুলিশ প্রস্তুতি সম্পর্কে আমি আপনাদেরকে জানিয়েছি, তারা একেবারে বলতে পারেন যে না কিছুই করতে দিব না এমন একটা সিচুয়েশন, কিন্তু কোত্থেকে যেন মানুষ চুপচাপ বসে যায়। আর পুলিশ শুধু না, এবার আমি সেদিন বলেছিলাম যে বিএনপি এখন আর ঝাঁপায়া পড়বে না আওয়ামী লীগ ঠেকাতে। এটা বিএনপি একটা কৌশল নিয়েছে যে এখন ঠেকাইতে গেলে এই বিপদটা একসময় তার কাছে আসতে পারে, কিন্তু জামাতে ইসলামী বসে নাই। খবরটা হলো না ভোট প্রচারকারীরা নিরপেক্ষ নির্বাচন ও সংস্কার চায় না, জামাত সহ আট দল, এবং এই আট দল আপনার মাঠে থাকবে। এই আট দল তারা এই শেখ হাসিনার মামলা মোকাবেলায় তারা মাঠে তাদের নেতাকর্মীদের নিয়ে উপস্থিত থাকবে। তার চেয়ে ইন্টারেস্টিং ঘটনাটা ঘটিয়েছেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। মানে বলতে গিয়ে এই যে ওই দিনের তো নার্ভাসনেসটা আপনারা দেখেছেন, ওই দিন উনি পরে কথাবার্তায় খেই হারিয়ে ফেলছেন যে কি বলবেন না বলবেন, মানে রাস্তা ফাঁকা, এটা বলতে গিয়ে তিনি মানে ধামাচাপা দিতে পারছিলেন না। উনি এমন এক কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা যে শেখ হাসিনার বিরুদ্ধে রায় যাই যাই দিক তা কার্যকর হবে। আমি প্রশ্ন করেছিলাম শোয়েব চৌধুরীকে, আমাদের আলোচক, যে এটার অর্থটা কি? এটার অর্থটা আমি বুঝি নেই, আমি এখনও বুঝে পাচ্ছি না। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনার বিরুদ্ধে চলমান মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আগামীকাল সোমবার রায় যাই দিক তা কার্যকর হবে। দেশে যে কোনো ধরনের শৃঙ্খলা যে কোনো ধরনের বিশৃঙ্খলা ঠেকাতে আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত। তিনি এক প্রশ্নে এসব কথা উত্তরে বলছেন।
তো ওনার তো একজন করিতকর্মা ডিসি সাহেব আছেন রমনায়, মাসুদ সাহেব। মাসুদ সাহেব কি পরে রায়ের পরোয়ানা দিয়ে ইন্ডিয়া পাঠিয়ে দিবে নাকি, যাও ধরে ধরে নিয়ে আসো ইন্ডিয়া থেকে, নাকি এনসিপি ওয়ালাদের পাঠাবে? শেখ হাসিনার ধরেন রায় ফাঁসি হয়ে গেল, যে তারপরে ফাঁসির আদেশটা নিয়ে নাকি উনি যাবে। ওনাদের তো আবার চিঠিপত্র ইন্ডিয়া দেয় না গুরুত্ব, ওনাদের অনুরোধ রাখে না। শেখ হাসিনা ইন্টারভিউ দিতে না করে তো আরো বেশি ইন্টারভিউ দেয়।
একটা পোস্ট আপনারা দেখেছেন, দেখে অনেকেই ভাবছেন যে হঠাৎ নতুন কি খবর নিয়ে এলাম। এই পোস্টটা দেওয়ার আগে আমি দশবার চিন্তা করেছি এবং নানান জায়গা থেকে কনফার্ম করেছি যে এটা কতটা সঠিক। তারপর তিন চারটে জায়গা থেকে আমি সঠিক খবরটা যখন পাওয়ার পর তারপর আমি এই পোস্টটা করলাম। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ঘটনাগুলো আমি বলবো সেগুলো কিন্তু আমাদের চোখের সামনে ঘটেছে, আমরা কেউ ধরতে পারিনি। আমি যদি কোনো ভুল বলে থাকি তাহলে আপনারা আমায় ধরিয়ে দেবেন। এই ঘটনাকে আপনি যদি বর্তমান ঘটনা আসতে চান তাহলে আপনাকে পিছিয়ে যেতে হবে প্রায় দু আড়াই বছর আগে। তখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, একদিন উনি বললেন যে একজন শ্বেতাঙ্গ মানুষ আমাকে বলেছেন যে সেন্ট মার্টিন যদি দ্বীপ যদি তাদের নামে লিখে দিই, তাদেরকে দিয়ে দিই, তাহলে পরে আমি এখানে সমস্যাবিহীনভাবে আমি রাজত্ব চালিয়ে যেতে পারবো, শাসনযন্ত্র চালিয়ে যেতে পারবো, কিন্তু দেশকে আমি বিক্রি করব না। তাতে যদি আমায় ক্ষমতাচ্যুত হতে হয় আমি ক্ষমতাচ্যুত হব। সেই সময় আপনাদের দেশে খুব যাতায়াত করতেন, তখন ডোনাল্ড লু খুব যাতায়াত করতেন এবং পিটার হাস তিনি ওখানে ছিলেন রাষ্ট্রদূত। পিটার হাসকে তিনি চাকর বাকরের মতো জ্ঞান করতেন, পিটার হাসকে অত পাত্তা দিতেন না। ডোনাল্ড লু এরপরেতে নানান রকম কারসাজি করেন এবং বিভিন্ন জায়গায় টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে একটা রেজিম চেঞ্জ করেন। এই রেজিম চেঞ্জ যে হবে সেটা শেখ হাসিনা আন্দাজটা করেছিলেন, তার জন্যই উনি এই কথাটা বলেছিলেন। এখন রেজিম চেঞ্জ তো হয়ে গেল। এই যে এতদিন ধরে শেখ হাসিনা বরাবর বলে যাচ্ছেন যে ওই আমেরিকা এই মানে মানে এই তক্তাপালটের পেছনে রয়েছে, হঠাৎ তিনি আমেরিকাকে একেবারে নির্দোষ বলতে শুরু করলেন কেন? কারণ তো একটা থাকবে। তিনি হঠাৎ পরশু তার আগের দিন হঠাৎ তিনি একটা এই যে আমাদের নিউজ এইটিন একটা বাংলায় একটা ইন্টারভিউ দিলেন। তিনি বললেন যে এই যে তক্তা পালটের ব্যাপারটা, রেজিম চেঞ্জের ব্যাপারটা, এর মধ্যে আমেরিকা ছিল না। তার কথার মধ্যে ইঙ্গিত ছিল সিআইএ ছিল, কিন্তু আমেরিকা ছিল না। এবার আপনারা আমেরিকার প্রসঙ্গে চলে যান, ঘটনা কিন্তু আপনাদের আমার চোখের সামনে ঘটছে। আমেরিকায় প্রথম দ্বিতীয়বারের জন্য প্রেসিডেন্ট হয়ে ডোনাল্ড ট্রাম্প একেবারে ত্রাহি মধুসূদন করে দিলেন, ট্যারিফ ফ্যারিফ চাপিয়ে একেবারে বি বি ওয়ান ভিসা না বি টু ভিসা বন্ধ করে দিয়ে একেবারে উনি মানে দেশ থেকে লোক তাড়িয়ে মানে ত্রাহি মধুসূদন করে দিলেন একেবারে অবস্থা। তারপর ট্যারিফ নিয়ে ভারতবর্ষের সঙ্গে একটা গন্ডগোল চললো। ভারতবর্ষ বলল যে আমি দুটো সেক্টর খুলবো না, একটা হচ্ছে আমাদের মিল্ক প্রোডাক্ট সেক্টর, একটা হচ্ছে এগ্রিকালচার সেক্টর। তারপর এই নিয়ে যখন গন্ডগোল টন্ডগোল চলে তখন বাজারের অবস্থা খুব খারাপ। আমেরিকার চীনের সঙ্গে গন্ডগোল লেগে গেছে, ভারতের সঙ্গে গন্ডগোল লেগে গেছে, রাশিয়ার সঙ্গে গন্ডগোল লেগে গেছে, তিনটে মহাশক্তির সঙ্গে গন্ডগোল বাঁধিয়ে দিয়েছে, বাঁধিয়ে দিয়ে আমেরিকার অবস্থা খুব খারাপ। এদিকে আমেরিকার তখন বাজেট পাশ হচ্ছে না, ফলে শাটডাউন হয়ে গিয়েছে। কারণ ডেমোক্র্যাটরা বলছে যে আমরা বাজেট পাশ করব না, আর ডেমোক্র্যাটদের সই ছাড়া বাজেট পাশ হবে না, ফলে একদম শাটডাউন হয়ে গেল, কেউ মাইনেপত্র পাচ্ছে না, এমন পাচ্ছে না। তারপরে নেগোসিয়েশন হলো আমেরিকা যে আপনি প্রেসিডেন্ট থাকুন, কিন্তু আপনি ওই এক্সিকিউটিভ অর্ডারে খাস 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 করে সই করে দিলেন, আর এর ওর নামে আপনি টুইটারে ডেকে দেখে দিলেন, আপনার সোশ্যাল মিডিয়ায় আপনি দেখে দিলেন, ওই সমস্ত চলবে না। তা যদি করেন তাহলে পরে আমরা ইমপিচমেন্ট প্রস্তাব আনবো। তারপর থেকে দেখবেন ডোনাল্ড ট্রাম্প কোনো রকম আপনার ওই ওই স্পেশাল অর্ডার তিনি আর পাশ করেননি, আর সোশ্যাল মিডিয়াতে তার লেখাও কিন্তু কমে গিয়েছে। তখন দায়িত্বটা কে নিলেন? আমি ভিডিও করেছিলাম, দায়িত্ব নিলেন কে? দায়িত্ব নিলেন তখন আমেরিকাকে চালানোর জেডি ভান্স এবং মার্কো রুবিও। এই যে জেডি ভান্স আর মার্কো রুবিও এই দায়িত্ব নেওয়ার পরেতে তুলসী গ্যাবার্ড একটা পরিষ্কার একটা এ দিলেন, ভাষণ দিলেন, সারা পৃথিবী সেই ভাষণ শুনেছে যে আমরা যতদিন আমেরিকা টাকা পয়সা খরচা করে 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 যে দেশে আমরা রেজিম চেঞ্জ করেছি সেই কটা দেশ সন্ত্রাসবাদী রাষ্ট্রে ভরে গেছে, ফলে আমরা আমাদের এখন নতুন নীতি, আমরা এখন ওই দিকে টাকা পয়সা খরচা করব না, যে যার মতো দেশ শাসন করবে। আপনার নিশ্চয়ই মনে আছে।
এইবার তখন থেকে ভারতের সঙ্গে একটা সম্পর্ক শুরু হয়। সম্পর্কটা তৈরি করেন জেডি ভান্স, তার স্ত্রী উষা ভান্স, বিশেষ করে তিনি ভারতীয় মহিলা, এবং হচ্ছেন মার্কো রুবিও। এই মার্কো রুবিও কিন্তু আসল খেলোয়াড়। মার্কো রুবিও মাঝে মধ্যেই জয়শঙ্করের সঙ্গে, আমাদের বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্করের সঙ্গে যোগাযোগ টোগাযোগ করতেন। এই বিদেশমন্ত্রী আমাদের জয়শঙ্করের সঙ্গে লাস্ট যে ভিজিটটা ওনার হয়, লাস্ট যে কথাবার্তাটা ওনার হয়, তখন এই ইন্দো প্যাসিফিক, তারপর সন্ত্রাসবাদ, হ্যান ত্যান এ সমস্ত নিয়ে টিয়ে নানান রকম কথাবার্তা হয়। মূল কথাটা ছিল সেটা হচ্ছে আমাদের ট্যারিফটা কি হবে, এই এ কি হবে, কি বলে, আমাদের চুক্তিটা কি হবে, এই যে আমাদের যে চুক্তিটা যেটা আটকে আছে সেই চুক্তিটা কি হবে। তখন ভারতবর্ষ বলে যে এই চুক্তি কিন্তু হবে না যতক্ষণ না পর্যন্ত আপনারা বাংলাদেশ থেকে পা তুলে নেবেন। এটা আমি বরাবরই বলেছিলাম, পা তুলে না নেওয়া পর্যন্ত ওই এগ্রিমেন্ট কিন্তু হবে না। তো তখন বলেন যে আমরা কিভাবে বাংলাদেশ থেকে পা তুলতে পারি? আপনাদের নোংরা, আপনারা যেটা ঘেঁটেছেন সেটা আপনারা সামলাবেন, আপনারাই করবেন, এটা আপনাদের দায়িত্ব, আপনারা কিভাবে করবেন আপনারা দেখুন। তখন দুজনের মধ্যে একটা কথাবার্তা হয়। কথাবার্তা হওয়ার পর তারপর ঠিক হয় যে শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিও কথা বলবেন। জয়শঙ্কর এই বুদ্ধিটা দেন যে আপনি যদি শেখ হাসিনার সঙ্গে কথা বলেন সমস্যার সমাধান হলেও হতে পারে। তখন একটা টেলিফোনিক কনভারসেশন হয় শেখ হাসিনার সঙ্গে এবং শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিও কথা বলেন। কথা বলার পর দেখবেন, কথা বলার আগে মার্কো রুবিওর সঙ্গে কথা বলার আগে শেখ হাসিনার টোন যা ছিল, মার্কো রুবিওর সঙ্গে কথা বলার পর শেখ হাসিনার টোন সম্পূর্ণ উল্টে গেল। তার মানে এমন কিছু কথা শেখ হাসিনার সঙ্গে মার্কো রুবিওর হয়েছে থ্রু জয়শঙ্কর, যাতে শেখ হাসিনা বুঝতে পারছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন ইউনূসের পেছনে আর নেই, মার্কিন যুক্তরাষ্ট্র পুরো বাংলাদেশ থেকে সরে গেছে এবং হাসিনাকে সাপোর্ট করছে।
এবং হাসিনা তখন জিজ্ঞেস করেন, আমার যা শোনা কথা, হাসিনা তখন জিজ্ঞেস করেন যে আমি তাহলে কবে নাগাদ কিভাবে দেশে ফিরব? তখন মার্কো রুবিও বলেন যে আপনি এখনো পর্যন্ত রিজাইন করেননি, আপনি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন, বাই ডিসেম্বর আমরা আপনাকে ফেরত দেবো, বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা আপনাকে ফেরত নিয়ে যাব ভারতের সহযোগিতায়। এই যে আমি বলেছি না ডিসেম্বর, এইটা আমার কানে এসেছিল, এই কথাটা কিন্তু মার্কো রুবিওর কথা, যেটা উড়ে উড়ে আমার কানে এসেছিল, কিন্তু পেছনের গল্পটা আমি জানতাম না যে ভেতরে ভেতরে এই কাণ্ডটি ঘটেছে। এই মার্কো রুবিওর সঙ্গে শেখ হাসিনার কথা, শেখ হাসিনার কথা পর শেখ হাসিনা তারপরে তো একটা সংবাদপত্রে একটা বিবৃতি দিলেন যে হ্যাঁ আমেরিকা এর পেছনে ছিল না। এই যে একশো আশি ডিগ্রি পরিবর্তন, এটা তো একদিনে হঠাৎ হয়নি। এই একশো আশি ডিগ্রি পরিবর্তন কিন্তু আপনারাও দেখেছেন, আমিও দেখেছি, কিন্তু সবই আমাদের চোখের সামনে ঘটেছে, আমরা কিন্তু ধরতে পারিনি। কূটনীতির খেলা এমনই খেলা, এই কূটনীতির খেলা ধরা খুব মুশকিল। যারা কূটনীতি নিয়ে কাজ করে না, তারা কুড়ি কদম পঁচিশ কদম বলি না এগিয়ে ভাবে, তা কুড়ি কদম পঁচিশ কদম এগিয়ে ভেবেছে। এখন ট্রাম্প ইচ্ছে করলেও, আর ট্রাম্পের তো ইচ্ছে নেই, প্রথম কথা হচ্ছে ট্রাম্পের এই ইউনূস সম্পর্কে কোনো রকম ইচ্ছেই নেই, ইউনূসকে তারাও তো পছন্দও নয়, এখন বাধ্য হয়ে ডিপ স্টেটের জন্য করতে হতো। কিন্তু ডিপ স্টেট কিন্তু অ্যাক্টিভ, আমি এটা বলে যাচ্ছি, ডিপ স্টেট কিন্তু অ্যাক্টিভ। কিন্তু যেহেতু মার্কো রুবিও এবং জেডি ভান্স এবং কংগ্রেস এবং রিপাবলিকান ডেমোক্র্যাট সব একসঙ্গে হয়ে গিয়েছে, ফলে আমাদের ভারতবর্ষের মতো একটা শক্তিধর একটা এ মানে এ তৈরি হয়ে গিয়েছে আমেরিকার মধ্যে। আমেরিকাকে পুনর্গঠন করতে গেলে সবাই বুঝেছে যে আমেরিকাকে এক হতে হবে। আমেরিকা যদি এক না হয় তাহলে পরে এই আমেরিকাকে অর্থনীতিকে বাঁচানো যাবে না, কারণ আমেরিকার অর্থনীতির ধার কিন্তু সাঁইত্রিশ ট্রিলিয়ন ছিল, সাঁইত্রিশ ট্রিলিয়ন থেকে উনচল্লিশ ট্রিলিয়ন না চল্লিশ ট্রিলিয়নে অলরেডি পৌঁছে গিয়েছে। আর যদি ট্রাম্পের হাতে ক্ষমতা থাকে আরও আড়াই বছর, তাহলে এটা অন্তত পঁয়তাল্লিশ ট্রিলিয়ন কি আটশো আটশো সাতচল্লিশ ট্রিলিয়নে গিয়ে পৌঁছাবে। ফলে দেশকে বাঁচাতে গেলে আমেরিকাকে সুপার পাওয়ার হিসেবে বেঁচে থাকতে হলে ট্রাম্পকে সাইড করো, করে দিয়ে আমরা সবাই মিলে জোট বেঁধে দেশটা চালাই। এই হচ্ছে ব্যাপার। এখন এই যে কথাটা, এই যে ডিসেম্বরের মধ্যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে অ্যাজ প্রাইম মিনিস্টার। এই কথাটা কিন্তু হচ্ছে মার্কো রুবিওর কথা, যে কথাটা আমি আপনাদের বলেছি, উড়ো উড়ো খবর আমার কাছে এসেছিল, সেই খবরের ভিত্তিতে আমি বলেছি, কিন্তু খবরের ভেতরের জিনিসটা আমি জানতাম না, যেটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করলাম। এখন এই ঘটনাগুলো দেখুন আপনারা পর পর চোখের সামনে, যদি কোনো ভুল আমি বলে থাকি তাহলে আপনারা আমায় ধরিয়ে দেবেন। এই ঘটনাগুলো সব কিন্তু আপনারা আমার চোখের সামনে ঘটেছে, কিন্তু আপনারা আমিও ধরতে পারিনি, আপনারাও ধরতে পারেননি, কিন্তু ভেতরে ভেতরে খেলাটা হয়ে গিয়েছে। এখন দেখছেন এই যে আজকে তো শুনলাম কয়েকটা ছোটোখাটো ঝামেলা হয়েছে এবং আপনাদের ওই জুলাই জুলাই স্মৃতি কতগুলো পুড়িয়ে ফুড়িয়ে দিয়েছে, তারপরে কি বাস ট্রাম জ্বলেছে, কিন্তু শেখ হাসিনা কিন্তু এখন বিবৃতি দিচ্ছেন, খুব নরম বিবৃতি দিচ্ছেন, সেইভাবে বিবৃতি দিচ্ছেন না। কারণ ভারত থেকে বলা হয়েছে আপনি যে শাটডাউন যেটা করেছিলেন, এই বন্ধ যেটা ডেকেছিলেন, হরতাল যেটা ডেকেছিলেন, সেইটার এত সাড়া আপনি পেয়েছেন, তাতে বুঝে গেছেন আপনি দেশের মানুষ আপনার সঙ্গে আছে। আর দেশকে উত্তপ্ত করলে হবে কি, দেশের মানুষ আপনার বিরুদ্ধে চলে যেতে পারে, ফলে এর থেকে বেশি এগোনোর দরকার নেই। আপনি দেশের পালস বুঝে গেছেন, আপনি ছেড়ে দিন। আর আমার যা মনে হয়, আমার যা রিডিং, এই যে সতেরো তারিখ, সতেরো তারিখ কেউ সাহস করে, কোনো জাজ সাহস করে ওই চূড়ান্ত রায় দেবে না। আর যদি দেয় তাহলে বোকার মতো রায় দেবে, কারণ এই রেজিম থাকবে না। এই ইউনূস যে কোনো দিন পালাবে, ইউনূসের সব পথ বন্ধ, ইউনূস যে কোনো দিন পালাবে, পালানোর চেষ্টা করবে, অথবা ইউনূস স্টেপ ডাউন করবে, স্টেপ ডাউন করে কোথাও একটা চুপ করে বসে থাকবে, রাষ্ট্রপতির হাতে ক্ষমতা দিয়ে দেবে। তখন যখন শেখ হাসিনা দেশে গিয়ে বসবেন, তখন এই যা জজ কি ছাড়া পাবেন? যিনি ফাঁসির অর্ডার দিচ্ছেন অবৈধভাবে, তিনি কি ছাড়া পাবেন? জজ সেটা জানেন না, জজ সেটা খুব ভালো করে জানেন। ফলে জাস্টিস যিনি থাকবেন তিনিও কিন্তু ভেবে চিন্তে কথা বলবেন, অনেকটা ভেবে চিন্তে। আর এই কারণেই এই যে আপনাদের এনএসএ খলিলুর রহমান, খলিলুর রহমানের কেসটা গেছে, খলিলুর রহমান খুব অপমানিত হয়ে আপনাদের দেশ থেকে চলে গেছিলেন। উনি তার ঘনিষ্ঠ মহলে বলেছেন যে আমি গিয়ে এত অপমানিত হয়েছি, আমার সঙ্গে যখন কথা হতো তখন উনি আমার মুখের দিকে, মানে ডক্টর ইউনূস মুখের দিকে চেয়ে কথা বলতেন না, উল্টো দিকে চেয়ে কথা বলতেন। তিনি রাগ করে ফিরে গিয়েছেন।
এবার ভারত যখন ডেকেছে, এই কনক্লেভে ডেকেছে, বলেছে লুপসে ফুপসে কাউকে আমরা চাই না, আমরা যদি চিনি, অজিত দোভাল বলেছেন আমরা চিনি একমাত্র একে খলিলুর রহমানকে, খলিলুর রহমানকে পাঠাতে হবে। তাই খলিলুর রহমানের হাতে পায়ে ধরে খলিলুর রহমানকে ডেকে আনা হয়েছে। ডেকে এনে এবার তাকে একটুখানি বলে টলে এবার তার সঙ্গে মিটিং ফিটিং করে তাকে দিয়ে একটা বার্তা পাঠানোর চেষ্টা করে, কিন্তু বার্তা যা পৌঁছানোর বার্তা পৌঁছে গেছে এবং খলিলুর রহমান ওখানে গিয়ে মার্কো রুবিওকে সমস্ত কিছু বলে দিয়েছেন, এ টু জেড, ইউনূস কত টাকা মেরেছে, ইউনূসের সহচরেরা কত টাকা মেরেছে, দেশের কি অবস্থা, সমস্ত সমস্ত কিন্তু একদম
পরিষ্কার বলে দিয়েছে। ফলে এবার আপনারা বুঝুন যে আমেরিকার বুকে।
মানে এখন মানে আমাদের ইউনূসের কি অবস্থা। আমেরিকায় কোনোদিন জায়গা পাবে? আমেরিকায় কোনোদিন জায়গা পাবে না। খলিলুর রহমান একদম ন্যাংটো করে দিয়ে চলে এসছে। এখন খলিলুর রহমান যাবেন, গিয়ে সোজাসুজি শেখ হাসিনার পায়ে পড়ে যাবেন, আমাকে বাঁচান, অন্তত আমাকে রেহাই দিন, আমি আপনার কি কি কাজ করতে হবে বলুন, আমি করে দিচ্ছি। এই হলো ব্যাপার। আমি কতটা পরিষ্কার করতে পারলাম আমি জানি না, তবে যে ঘটনা চোখের সামনে আমাদের ঘটেছে সেই ঘটনাটুকুই আপনাদের আমি ব্যাখ্যা করলাম। এবার যতটুকু আপনারা বুঝেছেন বুঝেছেন, যদি না বুঝতে পারেন আমাকে ফোন করবেন অথবা আমাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।